শুধু দর্শক, আপনারা দেখছেন মনোহরিণী বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের পসরা। এখানে জানা অজানা, দেখা অদেখা বিভিন্ন রং বেরঙের বাদ্যযন্ত্র রয়েছে। বন্ধুরা, আপনারা কি ধারণা করতে পারছেন যে আমি এখন কোথায় নিয়ে এসেছি আপনাদেরকে? বলুন তো, কোথায় পাওয়া যায় এমন একতারা, দোতারা, খমক আর তবলা? সত্যি কথা বলতে নাম না জানা এসব বাদ্যযন্ত্রগুলো বিনে পয়সায় একটু বাজিয়ে নেওয়ার লোভ সামলাতে পারলাম না। ভিউয়ার্স, এতক্ষণে কি আপনারা বুঝে গিয়েছেন যে এই জায়গাটি আসলে কোথায় অবস্থিত? শুধু দর্শক বন্ধুরা, এই জায়গাটি হলো কুষ্টিয়ার ছেউড়িয়ার লালন শাহের আখড়া। আমাদের দেশের বাউল সাধকদের সাধনার কেন্দ্রবিন্দু কিন্তু এই কুষ্টিয়ার ছেউড়িয়ার লালন শাহের আখড়া। আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই বাউল সাধক লালন শাহের মাজারে নিয়ে যাব, কিন্তু তার আগে এই বাদ্যযন্ত্রগুলোর সাথে একটু পরিচিত হয়ে নিই। এই চমৎকার একতারাটি বাজাতে কিন্তু বেশ ভালোই লাগছে বন্ধুরা। নিজেকে আজকে বেশ বৈরাগী বৈরাগী মনে হচ্ছে। সারা দেশের সমস্ত বাউল শিল্পীরা এখানে আসেন এবং তাদের পছন্দের বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র ক্রয় করে নিয়ে যান।
ভাই, এটা কি জিনিস ভাই? এটা এটা
কোনটা? এটা ভাই আমি নিজেও জানি না ভাই, এটা আমরা দুজনের কেউই জানি না।
ভাই, এটা আমরা দুজনে জানি না ভাই। আপনি চাইলে একটু গুগলে সার্চ করেন ভাই, গুগল ম্যাপে, মানে গুগল ম্যাপ না, সরি, ক্রোমে যে ছবি তুলেন। হ্যাঁ, ক্রোমে যে ছবি তুললে আপনাকে বলে দিবে যে আমি আপনাকে বের করে দিচ্ছি।
বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা কিন্তু জানেই না এই জিনিসটির নামটি কি। দেখুন অবস্থা, তাদেরকে কিন্তু গুগল রিসার্চ করতে হচ্ছে এই জিনিসটির নামটি বের করার জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন তো কি জিনিস এটা। গুগলে ইচ্ছা দিতে হয়, ওই যে
ভাই পাইছি এটা। এটা কি, এটা কি?
গুগলে
আপনি দেখেন ভাই, এখানে কি দেখানো হয়েছে আপনি দেখুন।
কুষ্টিয়ার ছেউড়িয়া যে লালনের মাজার আছে, এই মাজারে এখন এর ভিতরে আমরা প্রবেশ করব এবং দেখব যে কুষ্টিয়ার ছেউড়িয়ার লালনের মাজারের মধ্যে কি কি রয়েছে এবং কি কি স্থাপনা দৃশ্যমান, এগুলা আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
মহান একজন সঙ্গীত শিল্পী, একজন দার্শনিক এবং সমাজ সংস্কারক ছিলেন এই লালন। লালন ফকির যে আসলে কোন ধর্মের অনুসারী ছিলেন তা নিজে তিনি কখনো প্রকাশ করেননি বা বলে যাননি। তবে তিনি শত শত মতভেদে হাজার হাজার শিষ্য তৈরি করে গেছেন। আমাদের দেশ এমনকি পৃথিবীর অন্যান্য দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও ইনস্টিটিউট এই লালন ফকিরের ব্যাপারে আজও গবেষণা করে চলেছেন। লালন মানে বিস্ময়কর এক চরিত্র, রহস্যময় এক মহান পুরুষ। দর্শক বন্ধুরা, আপনারা এবার দেখতে পাচ্ছেন মহান পুরুষ, সাধক, সমাজ সংস্কারক লালন ফকিরের সমাধিস্থল।
লালন সাহেব একটি প্রতিকৃতি রয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যে লালন শাহের অনেক ভক্তের সমাধি এখানে রয়েছে। এক এক করে দেখতে থাকুন, আমি সবই আপনাদেরকে দেখাবো।
পৃথিবী বিখ্যাত লালন ফকির এখানে শুয়ে রয়েছেন তার প্রিয় অনুসারীদের সাথে। দেখুন বন্ধুরা, লালন শাহের কবরের পাশে কিন্তু তার সুপ্রিয় যে সহচররা ছিল তাদের কবরও অবস্থিত। এটাই লালন শাহের সমাধিস্থল, এটাই লালন শাহের আখড়া, এটাই লালন ফকিরের আস্তানা। এখানে বসেই লালন ফকির রচনা করে গেছেন হাজার হাজার পৃথিবী বিখ্যাত গান, যে সমস্ত গান শুনলে আজও আমাদের হৃদয় শীতল হয়ে যায়, আমরা আমাদের জীবনের অর্থ বুঝতে পারি, ঈশ্বরের সাথে মানবাত্মার সম্পর্ক অনুধাবন করতে পারি। বন্ধুরা, আপনারা দেখুন, এখানে কোনো একজন বৃদ্ধা বাউল আজও পাহারা দিয়ে চলেছেন লালন ফকিরের সমাধিস্থল। লালন ফকিরের স্মরণে আজও গান গেয়ে চলে তার অনুসারীরা। সেই গানগুলোই এখন আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। সেই গানগুলো প্রাণ ভরে শুনুন আর মন ভরে দেখুন তাদের কার্যকলাপ।
এক মনে এক ধ্যানে তারা গান গেয়ে চলেছেন। তারা গেয়ে চলেছেন লালন গীতি। এ যেন গান নয়, তাদের কাছে উপাসনা। গান মানেই তাদের কাছে সাধনা, উপাসনা, সৃষ্টিকর্তার আরাধনা। বিভিন্ন জায়গা থেকে আগত বাউলেরা এখানে আশ্রয় নিয়েছেন। তারা আস্তানা গেড়েছেন এই লালনের আখড়ায়। তারা ঘর ছেড়েছেন, সংসার ছেড়েছেন, ছেড়েছেন অর্থবিত্তের মোহ। পৃথিবীর সমস্ত ভোগবিলাস বাদ দিয়ে তারা মোক্ষ লাভের একমাত্র উপায় হিসেবে শুধুমাত্র এই লালন সাধনাকেই গ্রহণ করে নিয়েছেন। লালনকে নিয়ে অধ্যয়ন করার জন্য গড়ে তোলা হয়েছে এই একাডেমিক ভবনটি। এখানে লালন বিষয়ে বিভিন্ন ধরনের পড়াশুনো পরিচালনা করা হয়। মানুষ কেন সংসার ত্যাগ করে বৈরাগী হয় তা কখনো এই লালনের আখড়ায় না আসলে অনুধাবন করা সম্ভব নয়। মানুষ এক আজব ও বিচিত্র প্রাণী, আরও বেশি বিচিত্র মানুষের মন। লালন আজ তার সমাধিস্থলে শুয়ে আছেন, কিন্তু মানুষের জন্য তিনি রেখে গেছেন দিক নির্দেশনা, যে দিক নির্দেশনার মাঝে মানুষ তার নিজেকে খুঁজে ফেরে। মানুষ তার নিজের মনকে জানার জন্য, চেনার জন্য এবং আধ্যাত্মিকতা সম্পর্কে অনুধাবন করার জন্য ছুটে আসে এখনও লালনের মাজারে। মানুষ মুক্তি পেতে চায়।
ভাই, কি কি পাওয়া যায় এখানে?
একতারা ভাই।
একতারা। আর কি কি?
একতারা, ডুগডুগি, হাত বায়া, খমক।
খমক?
জি, খমক।
খমক কি জিনিস আমার একটু দেখাবেন ভাই?
তোমার এখানে এখন রেডি নেই।
দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু গড়ে উঠেছে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের ছোট ছোট এক একটি কারখানা এবং এই কারখানা থেকে উৎপন্ন বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বিক্রয়ের জন্য এই যে এরকম দোকান গড়ে উঠেছে। এই দোকানে সাজিয়ে রাখা হয় ওই উৎপাদিত বাদ্যযন্ত্র এবং সারা দেশ থেকে বিভিন্ন ধরনের লোকজন এসে এখান থেকে ক্রয় করে নিয়ে যায়।
ভাই, এই জিনিসটার নাম কি ভাই?
করবেন নাম শুনি।
জানবো। বয়া।